আমি নয় হারাও রে হরাও রে ভাঙিলিত রে হারাও ওটা নিয়ে হরাও বাঙালি তো ধরা মাটি যদি আনো অন্ত অন্ত আনো তাদের আনার ব্যবস্থা করা হোসি দেওয়ার কমাই দেব

gilalah tak lain ni <tuk tangan> ya <Yeah! tuk> allay <tangan> <tuk tangan>

পিডিবি কাউন্টার কুটা অলরেডি আছে তিনটা তিনটা বাংগেল লিয়া গেছে গিয়া তারল সিঁড়িয়া ও নেদিয়া ও সামনে না ডর করে যদি তাৰে বাঢ়ি মাৰে ৰ তাৰ ওচৰ কিন্তু চিৰিয়া দেখাই নে চামনে চাইড টা আছিল তাত দুইটা চিৰিয়া দুইটা এখনো দেখেলি টানাইল মনে নিজে মনে পিলাৰ লাগে চিৰিয়াকে আঁকি দিছে आपको ब्रेक सिंह तो किता जो सीढ़ियाँ बाली मारे लोग यार ये बुकम्बत की